একটি ডিম দিয়ে পুরো পরিবারের জন্য টিফিন তৈরি করে নেওয়া যাবে এমন একটি টিফিন রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা চাইলে বাচ্চা স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারেন। এটা খেতে এতটাই মজাদার হয় যে বাচ্চা স্কুলের টিফিনে বানিয়ে দিলে টিফিন খালি আসবেই। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই এই টিফিন রেসিপিটি বানানোর জন্য একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ ডিমটা একটা ছোট গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। সেদ্ধ ডিম খুব ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 250 গ্রাম ময়দা। আর আমি এখানে এই টিফিনটা বানানোর জন্য ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই টিফিনটা বানিয়ে নিতে পারেন। আর এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার এই লবণ এবং সাদা তেল খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ময়দার মধ্যে লবণ এবং তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে বেশ কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। আর অল্প অল্প করে এই ময়দার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি। আর এই ময়দার ডোটা মেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন উষ্ণ গরম জল দিয়ে ময়দার ডোটা মেখে নিতে। এতে করে ময়দার ডোটা মাখার পর বেশ কিছুক্ষণ এক্সট্রা রাখার কোনো প্রয়োজন হবে না। চাইলে সাথে সাথেই টিফিনটা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখবেন অনেকটাই নরম হয়ে যায় এই উষ্ণ গরম জল দিয়ে মাখার কারণে। এবার এই ময়দার ডোটা দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। যেহেতু পুরটা বানানো হয়নি সেই কারণে আমি এটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই টিফিনটা বানানোর জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার এই তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে। আর গোটা জিরেটা অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন কুচি। এবারে আদা কুচি এবং রসুন কুচি অল্প একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আদা কুচি এবং রসুন কুচি হালকা লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। সাথে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে অল্প একটু ভেজে নিচ্ছি। তো এই সবজিগুলোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে মোটামুটি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ ব্যবহার করছি। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার এই সবজিগুলো অল্প একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে রঙের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো সব সবজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা মতো হয়ে আসবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এই সবজিটা অনেকটাই ভাজা মতো হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
এরই সাথে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডিমটা গ্রেট করে রেখেছিলাম সেদ্ধ করা ডিমটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভেজ মশলা। এতে করে টিফিনের পুরটা খেতে বেশি মজাদার এবং টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা। এবারে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো টিফিন তৈরি করার জন্য পুরটা রেডি করে দিলাম। এবার এই পুরটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই টিফিনটা বানিয়ে নেওয়ার জন্য যে ময়দার ডোটা মেখে ঢেকে রাখছিলাম, এই ময়দার ডোটা বেশ কিছুক্ষণ ঢেকে রাখার কারণে দেখুন ময়দার ডোটা আগের তুলনায় অল্প একটু নরম হয়ে গেছে। এই ময়দার ডোটা অল্প একটু থেসে মেখে নিচ্ছি। তারপর এই ময়দার ডো থেকে সমান সাইজ করে লেচি কেটে নিচ্ছি। ময়দার এই ডো থেকে সমান সাইজ করে সব লেচিগুলো কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো দেখুন মিডিয়ামের তুলনায় অল্প একটু ছোটো রয়েছে, এইভাবেই সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা একটা করে লেচি খুব ভালোভাবে গোল করে পাকিয়ে নিচ্ছি। তো সব লেচিগুলোই গোল করে পাকিয়ে নিয়েছি। এবার দু হাতের তালুতে অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর দু হাতের বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে এটা পাতলা করে খুলি তৈরি করে নিচ্ছি। তো যতটা পারা যায় চেপে চেপে এটা অনেকটাই পাতলা করে নিয়েছি। এবার হাতের তালুর মধ্যে এটা মেলে নিচ্ছি। আর যে পুরটা তৈরি করে গেছিলাম পুরটা পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে এটা খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। পরিমাণ মতো পুর দিয়ে উপর থেকে চারপাশ থেকে এটা খুব ভালোভাবে মুড়ে নিলাম। এবার সাইডগুলো হালকা করে চেপে চেপে এটা বাড়িয়ে নিচ্ছি। তারপর হাতে তালুর মধ্যে রেখে অল্প একটু চ্যাপটা করে নিচ্ছি। তো দেখুন কোনো রকম বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজভাবে একটা টিফিন বানিয়ে নিলাম। চাইলে এই পদ্ধতিতে এই টিফিনগুলো আপনারা বানিয়ে নিতে পারেন, তবে আরও একটা পদ্ধতিতে এই টিফিনগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো এই পদ্ধতিতে এই টিফিনগুলো বানিয়ে নেওয়ার জন্য চাকির মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি। আর লেচিটা মিডিয়ামের তুলনায় অল্প একটু পাতলা করে বেলে নিচ্ছি। তারপর যে ডিমের পুরটা তৈরি করে রাখছিলাম ডিমের পুরটা পরিমাণ মতো এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডিমের পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা চারপাশ থেকে খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। তো এটা মুড়ে নেওয়ার পর ওপর থেকে অল্প একটু পেঁচে নিয়ে বাড়তি ময়দার ডোয়ের অংশটা কেটে নিলাম। আর ময়দার ডোয়ের এই বাড়তি অংশটা চেষ্টা করবেন কেটে নেওয়ার, এটা রয়ে গেলে টিফিনের ওপর সাইডটা অনেকটাই শক্ত লাগবে খেতে, টিফিনটা খেতে অতটা ভালো লাগবে না। তো এই বাড়তি ডোয়ের অংশটা কেটে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে এটা অনেকটাই গোল করে নিয়েছি। আর একইভাবে বাদবাকি টিফিনগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়েছি। আর একটা একটা করে টিফিন এই কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। তো প্রথমে এই টিফিনগুলো ভেজে নেওয়ার জন্য কোনো রকম তেল ছাড়াই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দু সাইডটার মধ্যে দেখুন যখন হালকা বাদামি লাল রং চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল।
তো 2 চামচ মতো তেল এগুলোর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ ভাজার পর দেখবেন এর মধ্যে খুব সুন্দর একটা ভাজার রং চলে আসবে। আর এইগুলো ভাজার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। অল্প তেলে এগুলো ভেজে নিয়েছি আর তাতেই কিন্তু এগুলো দেখতে খুবই মজাদার এবং লোভনীয় হয়েছে। তো চাইলে এই পদ্ধতিতে বাড়িতে একবার এই টিফিনগুলো বানিয়ে দেখতে পারেন। আর এই টিফিনগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে এতটাই ভালো হয় যে বাচ্চারা রুটি সবজি খেতে চায় না তারা কিন্তু একটার বদলে চারটে খাবে। আর বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।